সেটা হচ্ছে মা এবং বোনেরা এই আসার পরেই দেখা যায়, বিশেষ করে আমাদের শাশুড়ি সমাজ, ছেলের মায়েরা, বৌমা ঘুম থেকে আটটার দিকে উঠলো কেন? দেখা গেছে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে, তো সে তার বাবার বাড়িতে আটটা পর্যন্ত ঘুমিয়েছে, এখন অভ্যাস ওরকমই থেকে গেছে, আস্তে আস্তে শুধরে নেবে। তো এটা হাসি মুখে বলা যেত। কি করে আস্তে করে পাশের বাড়িতে যায়, যাওয়ার পরে হ্যাঁ জামালকে কি বিয়ে করাইলাম, এই বিয়ের পরে বউ, এটা বউ নাকি, আসছে এখানে নবাবগিরি দেখাইতে, সমালোচনা করে। আটটা বাজে এখনও ঘুম থেকে উঠলো না, এ কেমন বউ গো। আর ওই অনেক সময় চাচিরাও আছে পাশের বাড়িতে যে যদি একটা সমালোচনা শুনে বেটার বউয়ের নামে, আস্তে করে মাল মশলা আরও দিয়ে এটাকে রাবারের মতো টানিয়ে টানিয়ে বড় করে। অনেক শাশুড়ি এরকম আছে। শাশুড়িদেরকে বলবো যে আপনি আপনার মেয়ের সমালোচনা কি আর এক বাড়িতে গিয়ে করেন? আপনার মেয়ে তো কত কাজই করে গেছে বিয়ের আগে, সারা রাত জেগে জেগে ফোনে গল্প করেছে, আপনি তো কিছু বলেনও না। এরকম ঘটনাও কিন্তু ঘটেছে বাংলাদেশে, আমরা দেখেছি। অথচ বেটার বউ একটু দেরি করে ঘুম থেকে উঠলো কেন, এই জন্য আপনি সমালোচনা করেন। আর এই কিছু বেটার বউ আছে এরকম, শাশুড়ি সকালবেলা উঠে নাস্তা বানায় আর উনি ঘুমাচ্ছেন। এটা নিজের বিবেক, একটু বিবেক তো খাটাতে হবে। অ্যাটলিস্ট আপনি কাজ করতে বা এই পরিবেশ বুঝতেছেন না, কিন্তু আপনি উঠে তাকে তো সময়টা দিতে পারেন।